বুটের ডাল দিয়ে গরুর মাংসযুক্ত হাড় রান্না করব আজকে আমি। আর এভাবে ডাল রান্না করলে অনেকটাই সুস্বাদু হয়। আর মাংসযুক্ত হাড় রান্না করলে তো কথাই নেই, এই হাড়যুক্ত মাংসযুক্ত হাড়যুক্ত আর কি যেটাই বলুক না কেন, তো এটা দিয়ে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো মাংসযুক্ত হাড় রান্না করে। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে পাশে থাকবে। তো এখানে আমি রান্না করার জন্য এলাচ, তেজপাতা আর দারচিনি দিয়ে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। আর এই মশলাগুলো ভেজে নিলে দেখবে একটা সুন্দর স্মেল বের হয়েছে। তারপরে কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিছি। আর এই পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর কি পেঁয়াজ বেরেস্তা যেভাবে করে সেভাবে করে তারপরে কিন্তু আমি ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে তারপরে কিন্তু একটু ভেজে নেব, যাতে কাঁচা একটা স্মেল আসে সেটা না আসে। তো এখানে আমি মশলা কষানোর জন্য পানি অ্যাড করছি আর দিয়ে দিছি সম্পূর্ণ মশলা। আর তোমরা যে যেমন ঝাল খাও তেমন মশলাই কিন্তু অ্যাড করতে পারো। তো মশলাটাকে কিন্তু আমি একেবারেই ভাজা ভাজা করে ফেলবো, একেবারে যেমনটা ফেটে তেল বের হয়ে যায় সেভাবে করে তারপরে কিন্তু মশলাটাকে ভেজে নেব। তো দেখো মশলাটা কিন্তু ফেটে তেল বের হয়ে গেছে। আর এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব কাঁচামরিচ। যেহেতু একটু ঝালটা একটু বেশি দিব তার জন্য কিন্তু কাঁচামরিচটা অ্যাড করছি। তো কাঁচামরিচটা দেওয়ার পরে কিন্তু একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব মাংসগুলো। তো মাংসগুলো কিন্তু আমি আগে থেকেই ফ্রেশ করে ধুয়ে তারপরে রাখছি। তো তারপরে কিন্তু এখানে আমি একে একে সবগুলো মাংস অ্যাড করে দিব। তো দেখো সবগুলো মাংস অ্যাড করার পরে কিন্তু আমি খুব ভালো করে মাংসগুলোকে নেড়ে চেড়ে তারপরে কিন্তু মিক্স করে নেব। আর এটা একটু সময় নিয়ে করতে হবে, একটু আস্তে আস্তে করে তারপরে কিন্তু এই মাংসগুলোকে মশলার সাথে মিক্স করে নিতে হবে। তো দেখো তো এইভাবে করে কিন্তু মাংসগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর মাংস থেকে যে পানিটা বের হবে এক্সট্রা পানি, সেই পানি দিয়েই কিন্তু আমি এই মাংসগুলোকে একেবারেই ভাজা ভাজা করে নেব। আর এখানে আমি নিয়ে নিছি বুটের ডাল। ডালটাকে আমি ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য। তো দেখো এখানে কিন্তু মাংস থেকে অনেকগুলো পানি বের হয়েছে, আর এই পানি দিয়েই কিন্তু আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই এক্সট্রা পানি দিয়েই কিন্তু মাংসগুলোকে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একেবারেই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এইভাবে করেই কিন্তু আরেকটু ভাজা ভাজা হওয়ার পরে কিন্তু আমি ডালগুলোকে দিয়ে দিব। আর ডালটা সিদ্ধ করে নিচ্ছি আমি। তো দেখো আমি কিন্তু ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালটা দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালো করে মিক্স করে নেব। আর ডালটাকে একটু কষিয়ে নেব যাতে ডালের কাঁচা একটা স্মেল আসে, সেটা যাতে না আসে। তো এভাবে করে কিন্তু ডালটাকে কষিয়ে নেব। আর বুটের ডালটাকে একটু সিদ্ধ করে নিলে ভালো হয়, আর আগে থেকে যদি একটু ভিজিয়ে রাখা যায় তাহলে আরও ভালো হয়, সিদ্ধ হতে টাইম লাগে না। তো তারপরে কিন্তু এখানে আমি ফুটিয়ে রাখা গরম পানি, তো সেটা কিন্তু অ্যাড করে দিব। তো দেখো, আর পানিটা তোমরা যে যেমন দিতে চাও তেমনই দিতে পারো। তো দেখো পানিটা দেওয়ার পরে কিন্তু ফুটে ওঠার পরেই কিন্তু আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখো ডালটা কিন্তু আরেকটু সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটা কিন্তু একেবারেই ঘন হয়ে গেছে। তো এভাবে করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু তরকারি রান্না করাটা আমি শেষ করে নেব। তো দেখো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আর জিরার গুঁড়াটা দিলে কিন্তু এই তরকারির স্বাদ এবং ফ্লেভারটা আরেকটু বেশি বেড়ে যায়। তো দেখো তরকারি কিন্তু একেবারেই ঘন হয়ে গেছে। আর আমি পরিবেশন করে নিছি। তো দেখতেই পাচ্ছ একেবারেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এই বুটের ডালের তরকারিটা দিয়ে কিন্তু যে কোনো সাদা ভাত বা সাদা পোলাও, পরোটা, রুটি, যে কোনো কিছুর সাথেই কিন্তু এই তরকারিটা খাওয়া যায় অনায়াসে। আর খেতেও অনেকটা ভালো লাগে যেহেতু বুটের ডালের তরকারি। তো দেখো কত সহজভাবে কিন্তু এই তরকারিটা রান্না করা দেখলে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো।